আমাদের ত্রাণ সামগ্রী প্যাকেটিং হচ্ছে, আমরা এখনই প্যাকেটিং শেষ করে চলে যাব বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য। আমরা আছি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলা সহ এদিকে চাঁদপুরের শাহরাস্তি, লাকসাম এই এলাকাগুলোতে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করব ইনশাল্লাহ। আমাদের এই যে এখানে কিছু প্যাকেটিং হচ্ছে, এই পাশে এগুলা প্যাকেটিং কমপ্লিট। আমরা টোটাল দেড়শো পরিবারকে ত্রাণ সহায়তা দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ট্রাক এসে গেছে, আমাদের ট্রাক প্রস্তুত, আমরা এখন ট্রাকে উঠাবো। আমরা বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা হিসেবে দিচ্ছি মুড়ি আছে, এরপরে চিড়া আছে, চিনি আছে, স্যালাইন আছে, মোমবাতি আছে, বিস্কুট আছে, এই এবং মোমবাতি রাখছি আমরা। এই জিনিসগুলো আমরা আপাতত দিচ্ছি দেড়শো পরিবারকে। আমরা এখন বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য, মানবিক সহায়তা দেওয়ার জন্য আমরা বের হচ্ছি। আমাদের ট্রাক রেডি আছে এবং আমাদের মালামাল যত আমরা ট্রাকে বোঝাই করেছি। এখন আমরা যাব কুমিল্লা জেলার মনোহরগঞ্জ লাকসাম উপজেলার দিকে। এই দিকের মানুষ প্রত্যেকটা বাড়িতে পানি উঠেছে, তারা বের হতে পারতেছে না, খাবার দাবার ব্যবস্থা নাই, রান্না বান্নার ব্যবস্থা নাই। এই মতো অবস্থায় আমরা কিছু শুকনা খাবার তাদেরকে দেওয়ার জন্য আমরা বের হচ্ছি। দর্শক, আমরা আসছি বন্যা দুর্গত এলাকায়। আমরা কিছু মানবিক সহায়তা নিয়ে আসছি ভাইদের জন্য। দেখতেছেন মাথায় ট্রাক নিয়ে আসছি আমরা, কিন্তু ট্রাক এই রাস্তায় ঢুকবে না, নৌকাও পাই নাই আমরা, যার কারণে ট্রাক নিয়ে এসে রাস্তায় দাঁড়ায়া সেখান থেকে আমরা আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে যাচ্ছি। সামনে আশ্রয় কেন্দ্র আছে, আমরা চলে আসছি আশ্রয় কেন্দ্রের কাছাকাছি চলে আসছি আমরা। আমরা এখন এখানে যতগুলা পরিবার আছে সবাইকে ত্রাণ সহায়তা দিব। পিচ্ছিল রাস্তা, সামনে এটা ত্রাণ, সামনে আশ্রয় কেন্দ্র আনোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখানে আশ্রয় নিয়েছে অনেকগুলো পরিবার। আপনারা তো বিপদে আছেন, আপনারা আমাদের ভাই বোন, মা, আত্মীয় স্বজন। আমরা আপনাদের কাছে আসছি কিছু হাদিয়া নিয়ে সহযোগিতা ত্রাণ না, আমরা হাদিয়া নিয়ে আসছি, আপনাদের বাসায় বেড়াইতে আসছি। আপনারা সবাই একসাথে আসছেন। আমরা গ্রামীণ কল্যাণ চিতোষী স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে আসছি। আমরা আপনাদের মানে বাড়িতে আসছি বিদায় কিছু হাদিয়া নিয়ে আসছি আপনাদের জন্য। এখন আমরা চাচ্ছি প্রত্যেকটা পরিবারে গেলে একটা করে হাদিয়ার ব্যাগ নেওয়া লাগে, তো ওরকম আমরা একটা করে ব্যাগ নিয়ে আসছি, ঠিক আছে? আমরা দিব আপনাদের প্রত্যেকে, প্রত্যেক পরিবারকে একটা করে হাদিয়ার প্যাকেট দিব আমরা, ঠিক আছে? একজন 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 একজন। দর্শক, আমরা আসছি এখন কাউতলা কেশতলা প্রাথমিক বিদ্যালয়ে। এখানে খুবই ভয়াবহ অবস্থা, প্রায় আটান্ন জন পরিবার এখানে আশ্রয় নিয়েছে আশেপাশ থেকে। আমরা এই আটান্ন পরিবারকে মানবিক সহায়তা দিচ্ছি তাদের, আমাদের ভাইরা যারা কষ্টে আছে তাদের জন্য। পিপাসা আপনি ঠিক দেন। সুমি সুমি সুমিকে ইয়ে দেন। এদিকে
নাসির
নাসির নাসির উনি নাসির। দর্শক, আমরা এখন কয়েকটা আশ্রয় কেন্দ্র দিয়ে আসছি, সামনে আর একটা আশ্রয় কেন্দ্র আছে, আমরা সেটার উদ্দেশ্যে যাচ্ছি। এদিকের অবস্থা খুব একটা ভালো নেই। আমরা যাচ্ছি এখন শরীফপুর আশ্রয় কেন্দ্রে, কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা।
এখানে সব সিস্টেম, এখানে ওষুধ, এখানে তাদের খাবার,
বা আমাদের বুকসের পাশে ব্যক্তিগত জিনিস সব এখানে নিয়ে এসে
মানে এখান থেকে যার যা দরকার আপনারা
হ্যাঁ হ্যাঁ
যার যার দরকার সব এখান থেকে।
দিচ্ছেন, তাই তো?
আমরা ডাক্তারি সেবা হইতে যা আছে
সব যা আছে।
সব?
সব এখানে দেওয়া হচ্ছে।
এখন আনুষ্ঠানিকভাবে আপনারা তিন চার জনের দিয়ে যান, বাকিটা এখানে জমা দিতে পারেন।
এই যে ধরেন যে
এই তিন তলার খবর দে কি দোতলা গুলো
আচ্ছা, না না, আমাদের আনুষ্ঠানিকতার দরকার নাই।
হ্যাঁ
আপনারা যদি এখান থেকে সবাই এই সুন্দর ব্যবস্থা করেন তাহলে আমরা এখানে দিয়ে দিতে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ।
আমরা এখন আসছি শরীফপুর গ্রামে। এখানে হাই স্কুলকে আশ্রয় কেন্দ্র বানিয়ে এখানে প্রায় বাইশ জন পরিবার, বাইশটি পরিবার এখানে আছে। এখানকার তত্ত্বাবধানে আছে আমাদের এই বড় ভাই যারা আছেন এখানে, তারা এখানকার সকল ব্যবস্থাপনায় তারা আছেন। আপনি একটু বলেন আপনারা এখানে কিভাবে কি করতেছেন?
আমরা এখানে সাধারণত করতেছি হচ্ছে সকালের তিন বেলা হচ্ছে খাবারের নিশ্চয়তা আমরা করতেছি, সকাল, বিকাল এবং রাত।
কাছে। আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে সবার জন্য চিকিৎসার চিকিৎসার যে জিনিসটা ওইটা আমরা ব্যবস্থা করছি, এনশিওর করছি। তারপর হচ্ছে যাদের বাড়িতে রান্না হচ্ছে না, খাবার দিয়ে আসার জন্য সেই ব্যবস্থাটা করা হয়েছে আমাদের মাধ্যমে।
এখানে অসুস্থ কোনো বাচ্চা রোগী এগুলো কি আছে এখানে?
এখানে এরকম রোগী আছে, তার জন্য আমরা নিজেরা হচ্ছে একটা ওষুধ জন্য একটা আমাদের টিম করে রাখছি, ওই ওষুধ আমরা ওইখান থেকে প্রোভাইড করতেছি। যেমন হচ্ছে তারপর বাচ্চাদের জন্য কিছু ইয়ে দরকার, আপনার মেডিসিন দরকার, যেমন হচ্ছে এই সিরাপটা, তারপর হচ্ছে আরো কিছু বাচ্চাদের ছোটখাটো পাতলা।
পাতলা পায়খানা জাতীয়
কোনো ওই ডক্টর আছে আপনাদের সাথে?
আমাদের সাথে কোনো ডক্টর নাই। যদি
আমরা কিন্তু উনি একজন মেডিকেল
মেডিকেল অফিসার,
আমি একজন মেডিকেল অফিসার, হ্যাঁ, ডাক্তার
অফিসার আমাদের এখানকার, আমি আছি ওখানে সেন্টার কোঅর্ডিনেটর উপসহকারী মেডিকেল অফিসার হিসেবে দুজন।
এমবিবিএস।
আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আপনি ফোনে যদি বলেন যে এই সমস্যা, আমরা চিকিৎসা ফোনে দিতে পারবো, হোয়াটসঅ্যাপ আছে বা ইমোতে আছে, এবং
এই ধরনের দিব। এবং কিছু কিছু আমরা মেডিসিন ব্যবস্থা আমরা দেখি, আমাদের সাধ্যমতো আমরা কিছু করার চেষ্টা পারি, আমরা চেষ্টা করব।
যদি পারি আমরা দিব।
হ্যাঁ, মেডিসিন আমরা তো
এবং কেউ যদি অসুস্থ হয়, ইমার্জেন্সি লাগে, দিনের বেলা আমরা গ্রামীণ কল্যাণ স্বাস্থ্য কেন্দ্রে যদি যোগাযোগ করেন বা নিয়ে যাইতে পারেন, কিংবা যোগাযোগ করলে আমরা হয়তো আগামী দিনগুলোতে এসে চিকিৎসা করতে পারবো।
এমার্জেন্সি কোনো চিকিৎসার দরকার।
আচ্ছা ঠিক আছে, আমরা এর জন্য সবাইকে বলে দিব, আমরা আপনাদের হেল্প নিব অবশ্যই।
Okay, thank you.
ঠিক আছে, ধন্যবাদ গ্রামীণ কল্যাণকে।
ঠিক আছে, ওকে।